ঢাকার কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের মুক্তিরবাগ এলাকায় একটি পাঁচতলা ভবনের ফ্ল্যাট থেকে মা ও মেয়ের মৃতদেহ উদ্ধার করেছে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ। সেখানে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। মিনহাজ, এ বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে সব মিলিয়ে জানাবেন আমাদের।
যে ডাবল মার্ডারটি আসলে এটি ঘটেছে কেরানীগঞ্জের কালিন্দী উপজেলা ইউনিয়নের হচ্ছে আপনার মুক্তির পার এলাকায়। আসলে এই ঘটনাটি আসলে মূলত গত পঁচিশে ডিসেম্বর তারা কিন্তু মা এবং মেয়ে, যে রোকেয়া মা বত্রিশ বছর বয়সে রোকেয়া এবং চোদ্দ বছর বয়সে মেয়ে ফাতেমা, তারা গত পঁচিশ ডিসেম্বর হচ্ছে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর রোকেয়ার যিনি স্বামী, যার কথা আপনি সংবাদে বলেছেন শাহিন, তিনি হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জ মডেল থানায় একটি তিনি সাধারণ ডায়েরি করেন, কিন্তু সাধারণ ডায়েরি করার পরেও যখন তিনি না পান তখন কিন্তু তিনি ছয় তারিখে অর্থাৎ ডিসেম্বরের ছয় তারিখে একটি মামলা করেন।
Style feature, next level, Walton, side by side fridge.
তো মামলা করার পর পুলিশ যখন তাদেরকে খোঁজাখুঁজি করছিল, আসলে ইতোমধ্যে তারা কিন্তু খুঁজে পায়নি এবং বাইশ দিন কিন্তু এর মধ্যে কেটে গিয়েছে। আজ সন্ধ্যাবেলায় কেরানীগঞ্জের যে এলাকাটির কথা বললাম সেখানের যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা যেই গৃহ শিক্ষিকা মিম তার বাসার আশপাশ থেকে যখন গন্ধ পাচ্ছিলেন তখন স্থানীয় লোকরা সন্দেহ পোষণ করে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে যখন বাসায় তল্লাশি করেন, বাসায় এসে কিন্তু তারা তল্লাশির এক পর্যায়ে খাটের নিচ থেকে যে ভিকটিম রোকেয়া তার লাশটি পায় এবং তার যে মেয়ে ফাতেমা তার লাশটি হচ্ছে তারা একটি আলমারির উপর থেকে তারা তারা কিন্তু লাশটি পায়। আসলে কেন এই মানে খুনের ঘটনাটি ঘটে, এই নৃশংস খুনের ঘটনা, ডাবল মার্ডারটি কেন হয়েছে, এটি পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে, পুলিশের ক্রাইম সিন সেখানে কাজ করছে এবং গৃহশিক্ষিকা যিনি মিম রয়েছেন তাদের বাসার মিম সহকারে চারজনকে ইতোমধ্যেই থানায় আনা হয়েছে। তাদেরকে এই মুহূর্তে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে আসলে কেন এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় কিন্তু আপনি হয়তো দেখতে পাচ্ছেন থানায় এখনও এই মধ্যরাতে কিন্তু অনেক লোক অবস্থান করছেন, এলাকায় কিন্তু চাঞ্চল্য বিরাজ করছে এবং আমরা অপেক্ষা করছি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে যিনি এখানে থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন আমরাও জানার চেষ্টা করব যে আসলে কেন এই হত্যাকাণ্ডটি ঘটলো এবং কেন এই বাইশ দিন ঘরের মধ্যে তারা থাকার পরেও পুলিশ অথবা আশপাশের কেউ কেন জানতে পারেনি বা এই খুনের সঙ্গে আসলেই গৃহশিক্ষিকা যিনি মিম রয়েছেন তিনি জড়িত কিনা, সবকিছু হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা জানাতে পারবো। তো মাহমুদ, এখন পর্যন্ত আমার কাছে এই পর্যন্ত রয়েছে সর্বশেষ পরিস্থিতি।